بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে কৃষি তথ্য সার্ভিস বা AIS এর যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন পেমেন্ট পদ্ধতি এবং সার্কুলার নিয়ে, এছাড়াও সর্বশেষে প্রশ্ন নিয়ে কিছু গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা সার্কুলার দেখে নিই। এটি হচ্ছে কৃষি তথ্য সার্ভিস বা AIS, যেটির ফুল ফর্ম হচ্ছে এগ্রিকালচারাল ইনফরমেশন সার্ভিস। এটির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি হচ্ছে মূলত আপনাদের একটি রাজস্ব খাতের চাকরি। এখানে আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং নিচে যদি আমরা দেখি সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার দেওয়া আছে, তারপরে দেওয়া আছে পদের নাম, বেতন স্কেল 2015 সাল অনুযায়ী। এরপরে দেখতে পাচ্ছেন বয়সসীমা। বয়সসীমা হচ্ছে আপনাদের সকল চাকরির ক্ষেত্রে 18 থেকে 30 বছর বয়স হতে হবে। এছাড়াও এরপরে দেওয়া আছে পদসংখ্যা, এরপরে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যে যোগ্যতা সেগুলা, এবং সর্বশেষ কলামে দেওয়া আছে আপনার যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যেটি পদ সেটি হচ্ছে সহকারী সম্পাদক। এখানে গ্রেড হচ্ছে 12তম গ্রেডে একটি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে একটি, এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে অবশ্যই জার্নালিস্ট বা সাংবাদিকতা বিষয়ে আপনাকে যে স্নাতক ডিগ্রি সেটা কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সহকারী সম্পাদকে আবেদন করতে পারবেন। এবং 2 নাম্বার যেটি পদ সেটা হচ্ছে কম্পোজিটর। এখানে পদসংখ্যা হচ্ছে গ্রেড হচ্ছে 16 গ্রেডের একটি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে একটি, এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি HSC পাশ করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনাকে যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেস বা আপনাকে সংবাদ যে সংগঠক বা সংবাদপত্রের যে প্রেস সেগুলোতে আপনাকে অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার টাইপের স্পিড থাকতে হবে বাংলাতে 30 এবং ইংরেজিতে 35, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 3 নম্বর পদ হচ্ছে কেশিয়ার কাম অ্যাটেন্ডেন্স। এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেডে একটি চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি HSC পাশ করলে কিন্তু আবেদন করতে হবেন। এছাড়া আপনার অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে 2 বছরের সম্পূর্ণ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 4 নম্বর যেটি পদ সেটি হচ্ছে প্রুফ রিডার, এখানে পদসংখ্যা হচ্ছে আপনাদের এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে 2টি। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাকে অবশ্যই খ্যাতিমান কোনো প্রেস থেকে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অভিজ্ঞতার মধ্যে এখানে দেওয়া আছে আপনারা যদি কোনো প্রেসে এর আগে চাকরি করে থাকেন প্রুফ রিজার্ভমেন্টে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই 5 বছরের অভিজ্ঞতা লাগবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আপনি এই 5 বছর অভিজ্ঞতা থাকাকালীন যদি আপনার এসএসসি পাস থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এই যে প্রুফ রিজার্ভের যে 5 বছরের অভিজ্ঞতা সেটা আপনার থাকতে হবে। এরপরে 5 নাম্বার যেটি পদ সেটা হচ্ছে প্রেরক, এখানে পদসংখ্যা গ্রেড হচ্ছে 16তম গ্রেডে একটি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে 2টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে আপনি এইচএসসি পাস করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আগ্রহী প্রার্থীকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও 6 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে প্রিন্টার, এখানে 16তম গ্রেডে একটি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে 1টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি এসএসসি বা মেট্রিক পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনাকে 2 বছরের যে অভিজ্ঞতা সেটা কিন্তু আপনার এখানে থাকতে হবে। অবশ্যই আপনাকে কমার্শিয়াল আর এবং পেন্টিং কাজের উপর দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও ব্যতিক্রমধর্মী বলতে আপনার ডিজিটাল প্রেস বা অন্য কোনো ক্ষেত্রে যদি আপনি চাকরি করে থাকেন প্রিন্টারে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে ডিজিটাল প্রিন্টিং সেটা আপনার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি 8 পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও 7 নাম্বার যেটি পদ সেটি কার্পেন্টার, এখানে পদসংখ্যা গ্রেড হচ্ছে 16তম গ্রেডে কি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে 1টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি এইচএসসি অষ্টম শ্রেণী বা 8 পাস করলে কিন্তু চাকরি করতে পারবেন। এছাড়া আপনাকে অবশ্যই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কার্পেন্টার থেকে আপনাদের ট্রেড লাইসেন্স সেটা কিন্তু থাকতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ এবং 8 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ডাকরুম সহকারী, এখানে গ্রেড হচ্ছে 18তম গ্রেডে একটি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনি এসএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনি কোনো খ্যাতিমান প্রতিষ্ঠানে সরকারি বা আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনার ব্যতিক্রমধর্মী কিছু অভিজ্ঞতা থেকে থাকে, সেক্ষেত্রে ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে সিপিটি বা কম্পিউটার টু প্লেস মেশিনে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে 5 বছরের, সেক্ষেত্রে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আমি আপনাদের একটু দেখাই, এখানে 1 থেকে 7 নম্বর পদের জন্য এই সকল জেলা প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন না। আপনারা যদি একটু বলি সেক্ষেত্রে প্রথমে হচ্ছে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, এরপরে হচ্ছে নড়াইল, দেন হচ্ছে আপনার ঝিনাইদহ এবং মেহেরপুর। এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে সকল প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও সকল জেলার যারা এতিম এবং প্রতিবন্ধী তারা কিন্তু সকল জেলা থেকে সকল পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও ৮ নম্বর পদের জন্য আপনারা এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে প্রথমে আছে মানিকগঞ্জ, তারপরে হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা এবং বাগেরহাট। এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনি ৮ নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি, সেক্ষেত্রে এখানে আছে কিছু নির্দেশনা। নির্দেশনার মধ্যে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা আপনাদের পড়ে দেবো। আর যারা এটি বিস্তারিত পড়তে চান তারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলে এটার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলেই এই যে সার্কুলার সেটা আপনারা এখানে সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন। প্রথমেই যে নিয়ম সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে, এবং যাদের হচ্ছে আপনাদের শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা কোটায় তাদেরকে অবশ্যই আপনার 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও সার্কুলারে দেওয়া আছে আপনাকে যদি অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে ১ নম্বর পোস্টের জন্য 2 নম্বর পোস্টের জন্য 35 বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে মূলত প্রথমে লিখিত পরীক্ষা, এরপরে মৌখিক, দেন আপনাকে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হতে হবে এবং সকল পরীক্ষা কিন্তু মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা এবং আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই তিন ধাপে মূলত আপনাকে যে তাদের ভর্তি সেটা আপনার কার্যক্রম শুরু হবে এবং এটা এখানে আপনাকে কোনো টিএডিএ দেওয়া হবে না। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে পদ সেটা হ্রাস অথবা বৃদ্ধি হতে পারে, সেক্ষেত্রে তাদের কর্তৃপক্ষের সেটা নির্দেশনা থাকবে এবং আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন যদি সেক্ষেত্রে পদসংখ্যা বাড়ায় এবং কমায়। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট আবেদনটা করতে হবে এবং এই সুবিধা আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রেখেছি। এখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে আসতে পারবেন এবং খুব সহজে সেখান থেকে আপনার আবেদনটা করে ফেলতে পারবেন। এরপর যদি নিচে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আবেদনের সময়সীমা। এখানে আবেদন শুরু হবে আপনাদের 4 জুন 2024 সালে সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 7 জুলাই 2024 সালে বিকেল 5টা পর্যন্ত এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার রিসার্চ করে নিতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। আপনাকে 1 থেকে 7 নম্বর পদের জন্য 223 টাকা এবং 8 নম্বর পদের জন্য 112 টাকা টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তা আমি অ্যাপ্লিকেশনের শেষে বলে দেবো। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনার ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে কোনো কিছু ভুল করা যাবে না বা কোনো মিথ্যা তথ্য আপনি দিতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হয়ে যাবে। এছাড়াও যদি বেশি জালিয়াতি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারে। সো অবশ্যই সতর্কতার সাথে সকল কিছু ইনফরমেশন সঠিক দিবেন। এরপরে দেখাবো কীভাবে আপনি যেতে আবেদনটা করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে ais.teletalk.com.bd। লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এগ্রিকালচার ইনফরমেশন সার্ভিস, এখানে মূলত তাদের ফ্রন্ট পেজ। এখানে আমরা যেহেতু আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি যে পদে আবেদন করতে চান সেই পদের বাম পাশে দেখতে পাচ্ছেন টিকমার্ক অপশন, এখানে টিকমার্ক দেবেন এবং টিকমার্ক দিয়ে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আবারও এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন premium member all of jobs নামে একটি অপশন আছে। আপনি যদি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন এবং এই প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক আপনি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন প্রিমিয়াম মেম্বার কীভাবে কাজ করে এবং এটির সুবিধা এবং অসুবিধা। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ভিডিওটা একটু দেখে আসতে হবে। এরপরে যদি আপনি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো অ্যাপ্লিকেশন আপনি 1 মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে, আপনি এখানে ইয়েস দিবেন। মেম্বার হওয়ার পর ইয়েস দেওয়ার পরে আপনাকে যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ম্যাজিকের মতো সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসবে। আপনাকে আর নতুন করে কোনো কিছু ফিল আপ করতে হবে না। আর যারা প্রিমিয়াম মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে সকল কিছু ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার যারা মেম্বার সেক্ষেত্রেও আপনার এখানে কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে নো দিয়ে রাখবেন। এবং যদি আপনি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, এর আগে যদি আপনি কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যেই পদে আবেদন করতেছেন সেই পদে যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি সেই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠান বা আধা সরকারি প্রতিষ্ঠান নাম লিখবেন বা এখানে টিক দিবেন, না থাকলে নন দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার অ্যাড্রেস বার ফিল আপ করতে হবে। অ্যাড্রেস বারের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা। বর্তমান ঠিকানা আপনি আপনার কেয়ার অফে বাবার নাম, মায়ের নাম দিতে পারেন। এরপরে আপনার প্রবে গ্রাম, রোড বা বাসার নাম্বার, এরপরে আপনার ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে আপনার উপজেলা, তারপরে আপনার পোস্ট অফিস এবং পোস্টাল কোড। এবং দুই অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন উপরে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দুই অ্যাড্রেস সেম হয়ে যাবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার যে এসএসসি এডুকেশন বার সেটা ফিল আপ করতে হবে। আপনি যে পদে আবেদন করতেছেন সেই পদে যদি আপনার এইচএসসি পর্যন্ত চাই আপনি এখানে এইচএসসি পর্যন্ত ফিল আপ করবেন। এটা আপনার পদের উপর ডিপেন্ড করবে, আপনি যে পদে চাকরি আবেদন করতেছেন সেই পদের পর্যন্ত যে কোয়ালিফিকেশন চেয়েছে সেই কোয়ালিফিকেশনে দিয়ে দিবেন। এছাড়াও যদি আপনার কোনো এক্সট্রা কোয়ালিফিকেশন থাকে, এইচএসসি পরে যদি আপনার গ্র্যাজুয়েশন থেকে থাকে সেক্ষেত্রে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনার গ্র্যাজুয়েশন এখানে ফিল আপ করে দেবেন। এরপরে যে দেখতে পাচ্ছেন যে আপনার পিএইচডি থাকে সেক্ষেত্রে আপনি এখানে পিএইচডি দিতে পারেন। এরপরে যে দেখতে পাচ্ছেন নিচে জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে এখানে অবশ্যই দিবেন। এবং জব এক্সপিরিয়েন্স দিলে কিন্তু আপনার আলাদা একটা এখানে কোটার মতো কাজ করবে, কারণ এখানে সার্কুলার বলে দিয়েছে অবশ্যই আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে যদি আপনি অভিজ্ঞতা সম্পন্ন হন সেক্ষেত্রে কিন্তু আপনি দিবেন এবং আপনাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোডটা আপনি সেমভাবে তুলে দেবেন এবং সকল কিছু ইনফরমেশন ঠিক থাকলে দেখতে পাচ্ছেন নিচে I declare that tick mark দেবেন এবং টিক মার্ক দিয়ে নিচে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন রিভিউ, আপনি এতক্ষণ যা যা ফিল আপ করেছেন সকল কিছু ইনফরমেশন এখানে দেখতে পাবেন। সো আবারও আপনি ভালোভাবে দেখে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। আর যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো কিছু আর এখানে দেখতে হবে না। সো আপনার সব কিছু এখানে চলে আসবে এবং ছবি এবং সিগনেচার সহ এখানে চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবি এবং সিগনেচার আমার অ্যাড হয়ে গেছে অলরেডি। এবং যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। ছবি এবং সিগনেচার অ্যাড করার পর নিচে দেখতে পাচ্ছেন I declare that the information, এখানে টিকমার্ক দেবেন এবং টিকমার্ক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন এবং এখানে আপনাকে মূলত পেমেন্ট করার আগে অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে সকল কিছু ঠিক আছে না। সকল কিছু ঠিক থাকলে আপনি পরে পেমেন্ট যে সিস্টেম সেটাতে চলে যাবেন এবং অবশ্যই আপনি এটাকে ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন। এখন আপনাদের বলবো কীভাবে আপনি পেমেন্টটা করবেন। পেমেন্ট করতে গেলে অবশ্যই আপনাকে একটা টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে AIS space দিতে হবে এবং আপনাকে দেখতে পাচ্ছেন উপরে ইউজার আইডি, এই ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। এছাড়াও যদি আপনি নিচে দেখতে পাচ্ছেন এই এক্সাম্পল যদি এখান থেকে সেমভাবে তুলে দেন সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে তুলে দেওয়ার পর 16222 নাম্বার SMS-টা পাঠিয়ে দিতে হবে। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটা রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS-এ আপনার নাম, আপনার পোস্টের নাম এবং আপনাকে একটা 8 সংখ্যার পিন নাম্বার দেওয়া হবে। সেই পিন নাম্বার আপনি অন্য জায়গায় লিখে রাখবেন বা কপি করে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে AIS space দিয়ে বড় হাতের YS দিতে হবে এবং আপনাকে যে একটা 8 সংখ্যার কোড নাম্বার দেওয়া হয়েছে সেই কোড নাম্বার আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে 16222 নাম্বার আবারও SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে আপনি যে নাম্বার দিয়েছিলেন অ্যাপ্লিকেশন সময় সেই নাম্বারে একটা কোড যাবে, সেম কোড আপনার ফোনে একটা চলে যাবে। সেক্ষেত্রে সেখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে এবং অবশ্যই আপনাকে সেখানে আপনার নাম সহ আপনার পোস্টের নাম শো করবে এবং এভাবেই কিন্তু আপনি মূলত পেমেন্টটা করতে পারেন। এবং পরীক্ষার 7 থেকে 10 দিন আগে আপনাকে সেই মোবাইলে যে দেখতে পাচ্ছেন এই মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারের মধ্যে আপনাকে SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সেই SMS অনুযায়ী আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলবেন এবং সেই অ্যাডমিট কার্ডে পরীক্ষার যে সময়সূচি দেওয়া থাকবে এবং পরীক্ষা কেন্দ্রের নাম দেওয়া থাকবে। এভাবে মূলত আপনি পেমেন্টটা করতে পারেন। এখন আপনাদের প্রশ্ন সম্পর্কে কিছু ধারণা দিব। প্রশ্নের মধ্যে যদি আমরা একটু দেখাই, সেক্ষেত্রে আমরা যদি একটু প্রশ্নে যাই, সেক্ষেত্রে বিগত সালে একটা প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনার 1 ঘন্টা 30 মিনিটের একটি পরীক্ষা হয়েছে। এখানে পরীক্ষার মান হচ্ছে 90 মার্কের পরীক্ষা এবং এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। আপনাদের এই সার্কুলারে সকল পরীক্ষা কিন্তু আপনাদের লিখিত হবে, এরপরে আপনার ভাইবা, এরপরে আপনার ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত 4 ক্যাটাগরিতে পরীক্ষা হয়। প্রথমে বাংলা, পরে হচ্ছে ইংরেজি, এরপর হচ্ছে গণিত, এরপরে সাধারণ জ্ঞান, এই চার ক্যাটাগরিতে মূলত পরীক্ষাগুলো হয়। এবং এখানে পরীক্ষার মার্কস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে মূলত এখানে দেখতে পাচ্ছেন প্রথমে বাগধারা, এক কথা প্রকাশ, সন্ধি বিচ্ছেদ এবং ইংরেজির মধ্যে আর্টিকেল, প্রিপোজিশন, ভয়েস চেঞ্জ, আপনার ট্রান্সলেশন, এই সকল প্রশ্ন হয়ে থাকে। এবং গণিতের মধ্যে আপনার যে বীজগণিত, পাটিগণিত এবং জ্যামিতি, এই তিন থেকে আপনাদের প্রশ্ন হয়ে থাকে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের মধ্যে আছে আপনার রিসেন্ট যে সাধারণ জ্ঞান। এছাড়াও যদি আপনারা বিগত সালের কোশ্চেনগুলো দেখেন সেখান থেকে অনেক কিছু ধারণা পেয়ে যাবেন। সো এই ছিল মূলত প্রশ্ন নিয়ে কিছু আলোচনা। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।